আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। প্রতি একশো গ্রাম সজনে পাতায় পাওয়া যায় শর্করা আট দশমিক দুই আট গ্রাম, ফাইবার দুই দশমিক শূন্য গ্রাম, স্নেহ এক দশমিক চার শূন্য গ্রাম, প্রোটিন নয় দশমিক চার শূন্য গ্রাম, ক্যালসিয়াম একশো পঁচাশি মিলিগ্রাম, লৌহ চার দশমিক শূন্য শূন্য মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম একশো সাতচল্লিশ মিলিগ্রাম, সোডিয়াম উনিশ মিলিগ্রাম, ভিটামিন এ প্রায় তিনশো আটাত্তর মাইক্রোগ্রাম, ভিটামিন সি একান্ন দশমিক সাত মিলিগ্রাম। এখন আপনাদের জানাবো সজনে পাতার পুষ্টিগুণ। এটি অর্থাৎ সজনে পাতা রোগ প্রতিরোধে সহায়তা করে, হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে, প্রদাহনাশক হিসেবে কাজ করে, অর্থাৎ শরীরের বিভিন্ন ব্যথা দূর করে, পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন খাবার হজমে অনেকের হজম হয় না, পেটে অতিরিক্ত গ্যাস জমে থাকা, বুক জ্বালা ইত্যাদি সমস্যা কমাতে সাহায্য করে। সজনে পাতা হাড় ও দাঁতের সুরক্ষায় ভূমিকা রাখে। সজনে পাতায় প্রচুর ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে, যা দাঁত ও হাড়ের গঠনে অত্যাবশ্যকীয় উপাদান। কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে সজনে পাতা। সজনে পাতাকে বা সজনে পাতায় রয়েছে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ত্বকের বয়সের ছাপ দ্রুত পড়তে দেয় না। সজনে পাতায় রয়েছে ভিটামিন এ, যা চোখ ভালো রাখতে সাহায্য করে। সজনে পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগ রয়েছে। ত্বকের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ এবং হজমের সমস্যার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, তাহলে আমার ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।